আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব নবীদের পিতা হজরত ইব্রাহীম ও ইসমাইল আলাইহিস সালামের কুরবানি, শয়তানের ধোঁকা, জান্নাতি দুম্বার অবতরণ এবং আল্লাহর পক্ষ থেকে মুক্তি, কুরআন, হাদিস ও ইসলামী ইতিহাসের আলোকে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের কঠিনতম পরীক্ষা, আর তা হল ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করার লোমহর্ষক ঘটনা। আল্লাহ বলেন, এবং সে বলল, আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে সৎ পথে পরিচালিত করবেন। হে আমার রাব্ব, আমাকে এক সৎকর্মপরায়ণ সন্তান দান করুন। অতঃপর আমি তাকে এক স্থির বুদ্ধিসম্পন্ন পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবাহ করছি, এখন তোমার অভিমত কি বল। সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শায়িত করল, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নাদেশ সত্যিই পালন করলে। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক মহান কুরবানির বিনিময়ে। আমি এটা পরবর্তীদের স্মরণে রেখেছি। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবে আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার মুমিন বান্দাদের অন্যতম। আমি তাকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, সে ছিল এক নবী, সৎকর্মশীলদের অন্যতম। আমি তাকে বারাকাত দান করেছিলাম এবং ইসহাককেও। তাদের বংশধরদের মধ্যে কতক সৎকর্মপরায়ণ এবং কতক নিজেদের প্রতি স্পষ্ট অত্যাচারী। সূরা সাফফাত আয়াত নিরানব্বই থেকে একশো তেরো। এখানে আল্লাহ বলছেন যে তার একনিষ্ঠ বন্ধু নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজ সম্প্রদায় ও জন্মভূমি ত্যাগ করে যান, তখন তিনি আল্লাহর নিকট একটি নেককার পুত্র সন্তান প্রার্থনা করেন। আল্লাহ তাকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দান করেন। তিনি হলেন ইসমাইল আলাইহিস সালাম, কেননা তিনি হলেন প্রথম পুত্র। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বছর বয়সে তার জন্ম হয়। সে যখন তার পিতার সাথে কাজ করার মতো বয়সে উপনীত হল, অর্থাৎ যখন যুবক হল ও পিতার ন্যায় নিজের কাজকর্ম করার বয়সে পৌঁছল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বপ্ন থেকে বুঝতে পারলেন যে আল্লাহ তার পুত্রকে জবেহ করার হুকুম দিয়েছেন। হজরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এক মারফু হাদিসে বর্ণিত হয়েছে, নবীদের স্বপ্ন ওহী। এই নির্দেশ ছিল আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম খলিলের প্রতি এক বিরাট পরীক্ষা, কেননা তিনি এই প্রিয় পুত্রটি পেয়েছিলেন তার বৃদ্ধ বয়সে। এরপর যখন আল্লাহ এই একমাত্র পুত্রকে জবেহ করার নির্দেশ দেন, তখন তিনি দ্রুত সে নির্দেশ পালনে এগিয়ে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রস্তাব তার পুত্রের সামনে পেশ করেন, যাতে এ কঠিন কাজ সহজভাবে ও প্রশান্ত চিত্তে করতে পারেন। চাপ প্রয়োগ করে ও বাধ্য করে জবেহু করার চাইতে এটা ছিল সহজ উপায়। ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবেহু করছি। এখন তোমার অভিমত কি বল? ধৈর্যশীল পুত্র পিতার নির্দেশ পালন করার জন্যে খুশি মনে প্রস্তাব গ্রহণ করেন। তিনি বললেন, হে আমার পিতা, আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন তাই করুন। আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে ধৈর্যশীলই পাবেন। এ জবাব ছিল চূড়ান্ত পর্যায়ের আন্তরিকতার পরিচায়ক। তিনি পিতার আনুগত্য ও আল্লাহর হুকুম পালনের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। আল্লাহ তাআলা বলেন, যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং তার পুত্রকে কাত করে শুইয়ে দিল। আয়াতাংশের কয়েকটি অর্থ বলা হয়েছে। এক, তারা উভয়ে আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে সন্তুষ্টি প্রকাশ করেন ও মনোবল দৃঢ় করেন। দুই, পিতা ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শোয়ালেন। তিন, ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে উপর করে শোয়ান এজন্যে যে জবেহ করার সময় তার চেহারার উপর যাতে দৃষ্টি না পড়ে। চার, লম্বাভাবে চিৎ করে শায়িত করান, যেমন পশু জবেহ করার সময় শায়িত করানো হয়। এ অবস্থায় কপালের এক অংশ মাটির সাথে লেগে থাকে। অর্থ, ইব্রাহিম আলাইহিস সালাম জবেহ করার জন্যে বিসমিল্লাহ ও আল্লাহু আকবার বলেন, আর পুত্র মৃত্যুর জন্যে কলেমায়ে শাহাদাত পাঠ করেন। সুদ্দি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম গলায় ছুরি চালান, কিন্তু তাতে বিন্দুমাত্র কাটল না। কেউ কেউ বলেছেন যে গলার নিচে তামার পাত রাখা হয়েছিল, কিন্তু তাতেও কাটা যায়নি। আল্লাহই সম্যক অবগত। এ সময় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্যিই পালন করলে, অর্থাৎ তোমাকে পরীক্ষা করার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আল্লাহর নির্দেশ পালন করার জন্যে তোমার আগ্রহ ও আনুগত্য প্রমাণিত হয়েছে। তুমি পুত্রকে কুরবানির জন্যে পেশ করেছ, যেমন ইতিপূর্বে তুমি আগুনে নিজের দেহকে সমর্পণ করেছিলে এবং মেহমানদের জন্যে প্রচুর অর্থসম্পদ ব্যয় করেছিলে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ ছিল স্পষ্ট পরীক্ষা, আল্লাহর বাণী। আমি তাকে মুক্তি দিলাম এক মহান কুরবানির বিনিময়ে। অর্থাৎ একটি সহজ বিনিময় দ্বারা আমি ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে জবেহ করা থেকে মুক্ত করে দিলাম। অধিকাংশ আলিমের মতে এ বিনিময়টি ছিল শিং বিশিষ্ট একটি সাদা দুম্বা, যাকে ইব্রাহিম আলাইহিস সালাম ছাবির পর্বতে একটি বাবলা বৃক্ষে বাঁধা অবস্থায় দেখতে পেয়েছিলেন। ইমাম ছাউরি রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, ওই দুম্বাটি জান্নাতে চল্লিশ বছর পর্যন্ত বিচরণ করেছিল। সাইদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই দুম্বাটি জান্নাতে চলে বেড়াত। এক সময়ে এটা ছাবির পর্বত ভেদ করে বের হয়ে আসে। তার শরীরে ছিল লাল বর্ণের পশম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, শিংযুক্ত একটি দুম্বা ছাবির পাহাড় থেকে নেমে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট হেঁটে আসে এবং ভ্যা ভ্যা করে ডাকতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে ধরে জবেহ করে দেন। এই দুম্বাটি হজরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিলও কুরবানি করেছিলেন এবং আল্লাহ তা কবুল করেছিলেন। ইবনে আবি হাতিম রহমতুল্লাহ আলাইহি এ হাদিসটি বর্ণনা করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে, মক্কা থেকে বের হয়ে আট কিলোমিটার দক্ষিণ পূর্বে মিনা প্রান্তরে নিয়ে যাওয়ার পথে বর্তমানে যে তিন স্থানে হাজিগণ শয়তানকে পাথর মেরে থাকেন, ওই তিন স্থানে ইবলিস তিনবার ইব্রাহিম আলাইহিস সালামকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। আর তিনবারই ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের প্রতি সাতটি করে কঙ্কর নিক্ষেপ করেছিলেন। সেই স্মৃতিকে জাগরুক রাখার জন্য এবং শয়তানের প্রতারণার বিরুদ্ধে মুমিনকে বাস্তবে উদ্বুদ্ধ করার জন্য এ বিষয়টিকে হজ্জ অনুষ্ঠানের ওয়াজিবাতের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানেই অনতিদূরে পূর্ব দিকে মসজিদে খায়েফ অবস্থিত। কুরআনে একে মহান জবেহ বলা হয়েছে এবং সুস্পষ্ট পরীক্ষা বলে উল্লেখ করা হয়েছে। দুম্বাটির নাম ছিল জুরাওর। হাদিসে দুম্বার কথা বর্ণিত হয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি সাফিয়া বিনতে সায়রা রাদিয়াল্লাহু আনহা সূত্রে বর্ণনা করেন। তিনি বলেন, বনি সুলাইমের এক মহিলা আমাকে বলেছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে তালহাকে ডেকে পাঠান। বর্ণনাকারী বলেন, উসমানকে জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি সংবাদ দিয়েছিলেন? উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন কাবা ঘরে প্রবেশ করি তখন সেই দুম্বার দুটি শিং দেখতে পাই। এটা ঢেকে রাখার জন্যে তোমাকে বলতে আমি ভুলে যাই। তখন তিনি শিং দুটি ঢেকে দেন, কেননা আল্লাহর ঘরে এমন কিছু থাকা উচিত নয় যা মুসল্লিদের একাগ্রতা বিনষ্ট করে। সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইব্রাহিমের দুম্বার শিং দুটি সর্বদা কাবা ঘরে সংরক্ষিত ছিল। যখন খানায় কাবায় আগুন লেগে যায় তখন শিং দুটি পুড়ে ভস্ম হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত দুম্বাটির মাথা সর্বদা কাবার কার্নিশে ঝুলানো থাকত এবং রৌদ্রে তা শুকিয়ে যায়।
শিক্ষণীয় বিষয়সমূহ। এক, ইব্রাহিমকে আল্লাহ স্বপ্নাদেশ করেছিলেন, সরাসরি আদেশ করেননি। এর মধ্যে পরীক্ষা ছিল এই যে স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা হতে পারত, যেমন নিরপরাধ মানুষকে হত্যা করা মহাপাপ, অধিকন্তু পিতা হয়ে নির্দোষ পুত্রকে নিজ হাতে হত্যা করা আরও বড় মহাপাপ। নিশ্চয়ই এমন অন্যায় কাজের নির্দেশ আল্লাহ দিতে পারেন না। অতএব এটা মনের কল্পনানির্ভর স্বপ্ন হতে পারে। কিন্তু ইব্রাহিম ঐসব ব্যাখ্যায় যাননি। তিনি নিশ্চিত ছিলেন যে এটা ওহী। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তিনি পরপর তিন দিন একই স্বপ্ন দেখেন। প্রশ্ন হতে পারে, আল্লাহ জিবরাইল মারফত সরাসরি নির্দেশ না পাঠিয়ে স্বপ্নের মাধ্যমে নির্দেশ পাঠালেন কেন? এর জবাব এই যে, তাহলে তো পরীক্ষা হতো না, কেবল নির্দেশ পালন হতো। ইব্রাহিমকে তার স্বপ্নের কাল্পনিক ব্যাখ্যার ফাঁদে ফেলার জন্যই তো শয়তান মাঝপথে বন্ধু সেজে তাকে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিল। এর দ্বারা আরেকটি বিষয় প্রমাণিত হয় যে আল্লাহর নির্দেশ পালনের সময় অহেতুক প্রশ্নসমূহ উত্থাপন ও অধিক যুক্তিবাদের আশ্রয় নেওয়া যাবে না, বরং সর্বদা তার প্রকাশ্য অর্থের উপরে সহজ সরলভাবে আমল করে যেতে হবে। দুই, আল্লাহর মহাব্বত ও দুনিয়াবি কোনো মহাব্বত একত্রিত হলে সর্বদা আল্লাহর মহাব্বতকে অগ্রাধিকার দিতে হবে এবং দুনিয়াবি মহাব্বতকে কুরবানি দিতে হবে। ইব্রাহিম এখানে সন্তানের গলায় ছুরি চালাননি, বরং সন্তানের মহাব্বতের গলায় ছুরি চালিয়েছিলেন। আর এটাই ছিল পরীক্ষা। যদি কেউ আল্লাহর মহাব্বতের উপরে দুনিয়াবি মহাব্বতকে অগ্রাধিকার দেয়, তখন সেটা হয়ে যায় ভালোবাসায় শিরক। ইব্রাহীম ও ইসমাইল দুজনেই উক্ত শিরক হতে মুক্ত ছিলেন। তিন, পিতা ও পুত্রের বিশ্বাসগত সমন্বয় ব্যতীত কুরবানির এই গৌরবময় ইতিহাস রচিত হত না। ইসমাইল যদি পিতার অবাধ্য হতেন এবং দৌড়ে পাহাড়ের চূড়ায় উঠে যেতেন, তাহলে আল্লাহর হুকুম পালন করা ইব্রাহিমের পক্ষে হয়তোবা আদৌ সম্ভব হতো না। তাই এ ঘটনার মধ্যে ইঙ্গিত রয়েছে যে সমাজের প্রবীণদের কল্যাণময় নির্দেশনা এবং নবীনদের আনুগত্য ও উদ্দীপনা একত্রিত ও সমন্বিত না হলে কখনোই কোনো উন্নত সমাজ গঠন করা সম্ভব নয়। চার, এখানে মা হাজেরার অবদানও ছিল অসামান্য। যদি তিনি ওই বিজন ভূমিতে কচি সন্তানকে তিলে তিলে মানুষ করে না তুলতেন এবং স্রেফ আল্লাহর উপরে ভরসা করে বুকে অসীম সাহস নিয়ে সেখানে বসবাস না করতেন, তাহলে পৃথিবী পিতাপুত্রের এই মহান দৃশ্য অবলোকন করতে পারত না। এজন্যেই বাংলার বুলবুল কাজী নজরুল ইসলাম গেয়েছেন, মা হাজেরা হোক মায়েরা সব, জবিহুল্লাহ হোক ছেলেরা সব, সবকিছু যাক সত্য রোগ।
বিধির বিধান সত্য হোক। বলা চলে যে এই কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হবার পর ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্ব নেতৃত্বের সম্মানে ভূষিত হন। যেমন আল্লাহ বলেন, যখন ইব্রাহিমকে তার পালনকর্তা কয়েকটি বিষয়ে পরীক্ষা করলেন, অতঃপর তিনি তাতে উত্তীর্ণ হলেন, তখন আল্লাহ বললেন, আমি তোমাকে মানবজাতির নেতা করলাম। আপনি দেখলেন Nooner Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।